সো গাইস, আজকে রাত বারোটার পর আমার হাজবেন্ড দীপের জন্মদিন। তো আগামীকাল অষ্টমী, কাল কিছুই করা হবে না, শুধু ঘোরাফেরা হবে। এই জন্য আমি আজকে রাত্রিবেলা ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করেছি, সম্পূর্ণ ওকে না জানিয়ে। সো আপনারা একবার দেখেন, তারপর ওকে সারপ্রাইজ দেবো, দেখবো ওর কি রিয়াকশন হয়।
কি?
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
আমার কাছে
Happy birthday to you.
Many many happy returns of the day.
আমার কাছে
Many many happy returns of the day. তুমি তো বুঝতেই পারোনি, আমি ওই ঘরে বসে রয়েছি
কি হলো?
জানিস নে, জানিস
অন্তরা কইছে কি মামনি আপনি ওটা নিয়ে বসে থাকেন, আর টাকা পয়সা কি দেখি হইলো কোথায় গেল
তুই জানিস নে,
রাত বারোটা দিতে পারলাম না। তারপর বলো, তোমার কেমন লাগছে সারপ্রাইজ পেয়ে?
আমি তো মানে কি বলবো, আমি তো কিছু বলার ভাষা পাচ্ছি না। হ্যাঁ, আমি তো আমি তো ভাষা পাচ্ছি না। কোথায় ছিল কেক এটা?
কেক ছিল যার যেখানে ছিল ছিল।
এই তুই জানিস নে।
হুম? আমি তো অবাক হয়ে গেছি।
এরকম হলো।
সো ভিউয়ার্স, এই মানে ফাইনালি কিন্তু আমি ওকে সারপ্রাইজটা দিতেই পারলাম। মানে যদিও প্রথম থেকে আমার প্রচন্ড করে মানে হাত পা কাঁপতেছিল যে কখন ধরা পড়ে যাবো। এই যে জিনিস মানে পাঁচ থেকে দশ মিনিট যেন আমার চোখে রাখবেন, আমি কোথায় গেলাম সেই টেনশনে মামুনি মানে আমার শাশুড়ি মাকে ওর পাশে বসিয়ে গল্প করতে বসে এসেছি, আপনি গল্প করে যান, ও উঠবে না। তারপরে ওনার সাপোর্ট নিয়ে এবং আমার শ্বশুর মশাইয়ের সাহায্য নিয়ে আমি ওকে সারপ্রাইজটা দিয়েই দিলাম।
আমার ঘরে সেলাই মেলাই করতেছি। আমার তরফ থেকে
তারপরে
হ্যাঁ, আমার কিছু বলার নেই, আমি জাস্ট সারপ্রাইজ যে হ্যাঁ, কখন কি হয়ে গেল বুঝলাম না।
তোমার, আমার তরফ থেকে তোমাকে বার্থডে বার্থডে
হুম
ঠিক আছে, না রাখো, পরে দিচ্ছে, পরে দিচ্ছি, দাঁড়া।
নেওয়া
ঠিক আছে, মানে আমি জাস্ট সারপ্রাইজ যে কেমন কখন কি হলো। ঠিক আছে, মানে
আমি শুধু ভাবতেছি যে কখন যে ধরা পড়ে যায়, ধরা পড়ে যায়, কখন দেখতে আসবে না রে, কখন দেখতে আসবে না, আমার দেখে দেখে ফেলাবে না রে। হ্যাঁ, আমাদের দীপুমণির জন্মদিন আজকে।
আমি তো জাস্ট অবাক, আমি সত্যি সারপ্রাইজ, মানে কিছু বলার নাই। আমি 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 কম্পিউটারে ভিডিও দেখতে চোখ মুখের অবস্থা দেখেন, আমার আছে ঘুম, প্রচন্ড ঘুম আসতেছে যে এখনই আমি আছে আমার বউ নিয়ে ঘুমায় পড়বো, শুয়ে পড়বো। হ্যাঁ, আর এখন দেখি যে বাবা রে কি অবস্থা, কখন মানে এই করতেও তো সময় লাগছে, কি লাভ। হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে অবশ্য দেখছিলাম যে লাভ কিভাবে লাভ এসছে, ভুল করে হয়তো দিয়েছে। হ্যাঁ, এই যে লাভ দেওয়া, তারপরে এইগুলো কিছু বলার নাই, সত্যি সারপ্রাইজড।
সো ফাইনালি হচ্ছে আমাদের রাত বারোটার সময় হচ্ছে সারপ্রাইজ দেওয়ার, মানে রাত বারোটায় পারিনি, একটাই পেরেছি, বাট কমপ্লিট হলো। এখন হচ্ছে কেক কাটা হবে আর খাওয়া দাওয়া হবে।
সত্যি এত সুন্দর সারপ্রাইজ পাবো আমার জন্মদিনে, আমি এটা কখনো কল্পনাই করিনি। মানে আমার মা বাবা অনু এত বড় একটা মানে চমক রাখছে আমার জন্য, আমি তো দেখে মানে পুরো অবাক। আমি আরো ঘুমের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম যে এখনই ঘুমিয়ে পড়বো, রাত একটা দেড়টা বেজে গেছে। ওমা, ড্রয়িং রুমে এসে দেখি আমি তো পুরো অবাক। মানে সত্যি মানে এই ভালোবাসার কোনো তুলনা হয় না। সত্যি আজকের রাত আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এটা হচ্ছে আমার বউর জন্য, মানে এত সুন্দর সারপ্রাইজ পাবো, মানে আমি সত্যি সারপ্রাইজ, মানে অ- অবাক। এত কিছু এত কিছু কিভাবে সম্ভব, ব্যাকগ্রাউন্ডে দেখেন মানে কিভাবে সম্ভব আমি জানি না, বাট মানে ওর দ্বারাই ওর দ্বারাই সব সম্ভব।
আমার মা আমাকে সেজে সেজে রাখছিল।
অবশ্যই এটা আমার সম্পূর্ণ ইয়া, মানে ওনার সাপোর্ট ছাড়া এটা অসম্ভব ছিল আমার পক্ষে।